Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
BP Poddar হাসপাতালের কাছেই রেললাইনের ধারের ঝুপড়িতে আগুন লেগেছে, বাড়ছে উদ্বেগ। আগুনের জেরে শিয়ালদা বজবজ শাখার ট্রেন চলাচল প্রায় দীর্ঘ সময় বন্ধ ছিল। দুর্গাপুর সেতুর নিচের ওই বস্তিতে আগুন নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে দমকলের একাধিক ইঞ্জিন। আগুন নেভানোর চেষ্টা করছেন দমকল কর্মীরা। ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন দমকল মন্ত্রী সুজিত বসু, মেয়র ববি হাকিম এবং অরূপ বিশ্বাস।
পান্ডেকে ডাকো, পান্ডে পান্ডেকে আসতে দাও, একটু সরিয়ে দিচ্ছি।
কি দেখলেন টিভিতে এবং আহ, থাকার ব্যবস্থা?
যেখানে আগুন লাগলে আপনি ঘরে বসেই তদারকি করেন, আহ, কি খবর পেলেন, কটা ইঞ্জিন কাজ করছে এবং কিভাবে আগুন লেগেছে প্রাথমিকভাবে কি কি জানা যায়?
প্রথম কথা হচ্ছে আমি নিজেই আসতাম আরো তাড়াতাড়ি, কিন্তু আমি বর্ধমানে একটা প্রোগ্রামে ছিলাম। আমি যখন বর্ধমান শহর থেকে বেরোচ্ছি তখন আগুনের খবরটা এখানকার পৌর প্রতিনিধি জুই বিশ্বাস আমাকে প্রথম খবরটা দেয়, আর কন্ট্রোল থেকে খবরটা পাই। সাথে সাথে আমি ডিজি আমার ডাইরেক্টরের সাথে কথা বলি এবং সারাটা রাস্তায় মনিটরিং করি ডিপার্টমেন্টের সাথে, এবং আপনারা দেখেছেন আমরা যত তাড়াতাড়ি পেয়েছি গাড়িগুলো পাঠিয়ে, এবং কল- kolkata পুলিশ কমিশনারও তার সঙ্গেও কথা বলেছি যাতে গাড়ি আসতে কোনো অসুবিধে না হয়। আমাদের দুই মন্ত্রীও এসেছিলেন এখানে, অরূপ বিশ্বাস এবং ফিরহাদ হাকিম। মুখ্যমন্ত্রীর নির্দেশে তারা এসেছিলেন, কিন্তু আমি ছিলাম একটু দূরে। যতটা তাড়াতাড়ি আসা যায় আমরা এসেছি এখানে। এখন এসে যেটা খ- খবরও পেয়েছি রাস্তায়, এবং আপনাদের সঙ্গে দু একজন ফোন করেছিলেন, তাদের সঙ্গে ফোনেও কথা বলেছি। দেখুন, এই বস্তির আগুনগুলো যেগুলো হচ্ছে প্রত্যেকটা জায়গায় দেখা যাচ্ছে এত দাহ্য পদার্থ, কেউ প্লাস্টিক, কেউ তিরপল, কেউ অন্য কিছু দিয়ে যেভাবে ঘর বানাচ্ছে, এবং কেউ গোডাউন করছে, ব্রিজের নিচে গোডাউন করে ফেলছে। সেখানে কোনো যদি একটা কিছু, এখন কি থেকে আগুন হয়েছে এক্ষুনি বলতে পারবো না, যতক্ষণ না ফরেন্সিক, যতক্ষণ না এগুলো।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।